আমাদের সাথে আর থাকবি না এনজিওর সাথে কথা হয়ে গেছে চাকরিও নিয়ে নিবি ও এতই সব কিছু আলাদা থাকো তো যা আলাদা থাকবি আপেরা থাকবি কেন বিয়ে করে থাকতে না মানে বিয়ে ছাড়া একটা মেয়ে একেবারে অসম্পূর্ণ না স্বয়ং সম্পূর্ণ না বিয়ে তাকে যেভাবে হোক করতেই হবে আমি বিয়ে ছাড়াই একা একা থাকবো তাই সমাজ বইলা কথা আছে না আমরা সমাজে বাস করি না মানে কি কইব কইবো যে বাপ মা থুইয়া ঘর দুয়ার থুইয়া একটা জোয়ান আলাদা যে বাস করতেছে সমাজ কি বলবে কিসের সমাজ হ্যাঁ

ठ्याङ भाइ घरभित्र बसि हामीहरू

পাড়া প্রতিবেশী অনেকে আছে না বলে বলে না শুনি এই জন্য আপনার কাছে বললো আর আপনি আসে আমাদের পাশাপাশি থাকেন আপনি তো বলতে পারেন অসুবিধা নাই আরে না না আপা যা শুনছেন সব ভুল শুনছেন আমার ঘরে যদি কোনো ঘটনাই ঘটে থাকে আপনি আমার প্রতিবেশী না বাপ মা ভাই বোন কি কাছে থাকে প্রতিবেশীরাই তো আগে জানে আমি আপনার জানাইতাম না কেন আপনার মেয়েকে তো বিয়ে দিলেন তখন তো জানলাম না আমি আপনার কাছে যে কারণে আসছিলাম আসলে আমি একটা আমি তো পথ বসিয়ে দিয়েছি একদম আমার মেয়ে যে নিশু ওই বাট পাড় মনটুকে তো ডিভোর্স দিয়েছে আর আমরা কেসও করে দিয়েছি কিন্তু ও বেটার তো পলাতক ও তো ধরছ আর বাইরে খুঁজেও পাওয়া যাচ্ছে না তো এখন নতুন করে যে একটা সংকটে আমি ভুগছি আমার মেয়ে তো এখন আমাদের সাথে থাকতে যাচ্ছে না ও বলে যে আমি আলাদা বাসা ভাড়া নিয়ে থাকবো একা থাকবো এবং কাউকে কখনো বিয়ে করবো না এখন আমি কী করতে পারি আমাকে যদি একটা পরামর্শ দেন আপনি আপনার মতো লোকের আবহাওয়া ঠিকই আছে আপনি একটা ইডিয়েট টাইপের লোক আপনার মেয়েকে যখন ওরা তুলে নিয়ে গিয়েছিল তখন আপনি প্রতিবাদ করেছিলেন প্রতিবাদ করেছিলেন প্রতিবাদ করিনি আসলে ভয় করিনি এবং ওরা আসলে আমরা দেখেছি কারণ আপনি তো সবই জানেন যে আমার মেয়ের আগে একবার একটা বিয়ে হয়েছিল এবং ওটা ডিভোর্স হয়েছিল এখন নতুন করে যদি আমি প্রতিবাদ করে ওকে মন্টুর কাছ থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আসি তাহলে তো আমি পরবর্তীতে আমার মেয়েকে আর বিয়ে দিতে পারবো না এই কারণে সামাজিকতা এইসব চিন্তা ভাবনা করে আমি আর মুখ খুলিনি ভাবেন আপনাকে এত ডিটেলিং করে আমাকে বলতে হবে না আপনার অল্প কথা বললে আমি সব বুঝি কিন্তু আপনি কি আমার কথা বোঝেন কি বোঝেন কি বলুন আপনি জানেন না আপনি কি জানেন আমি জহির সাহেব বিশুকে লাথি মেরে আমার তিনতলা থেকে ফেলে দিয়েছিলাম জানেন জি হক সাহেব আমাকে বলেছে বলেছে জি কিন্তু জানেন বিশু করছে কুলানগারটা কুলানগারটা বলে বাড়াচ্ছে ও নাকি জহির সাহেবকে লাথি ফেলেছে ওর মতন কুলানগার যদি জহির সাহেবকে লাথি পারে তাহলে কি এই সমাজ থেকে থাকে না না মোটেও তাই না তাহলে আপনার কি করা উচিত বলুন আমাকে কি করতে হবে আপনার উচিত ওই মোড়ে দাঁড়িয়ে দশটি লোককে ডেকে বলা বিশু নয় জয় সাহেব বিশুকে লাথি মেরে উপর থেকে ফেলে দিয়েছে জি কি বলবেন যে বিশু নয় জয় সাহেবই বিশুকে লাথি মেরে উপর থেকে ফেলে দিয়েছে আপনি এখন যে বলবেন আমি উপর থেকে দাঁড়িয়ে সব দেখব ঠিক আছে যান বলেন না আমি সেটা বলবো কিন্তু আমার মেয়ে কি হবে এটা আপনার আমি তো আপনাকে বলেছি আপনি এগুলো করেন আপনার মেয়েকে আমি সুন্দর করে বুঝিয়ে বলছি যান বলেন আমি দাঁড়িয়ে দেখবো